আসসালামু আলাইকুম, আমি সৌরভ। আজকে আলোচনার বিষয় হলো অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ। গ্রামারে এত প্যাচ, আজকে এই হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে মোয়া বানাবো। Assertive to interrogative সমান সমান হলো মোয়া। মাত্র দুইটা Rules দিয়ে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ ইনশাল্লাহ হয়ে যাবে। চলেন কথা না বলে আলোচনায় যায়। প্রথমত অ্যাসার্টিভ অ্যাসার্টিভ সেন্টেন্সে সাবজেক্ট দিয়ে শুরু হয়, তারপর একটা ভার্ব থাকে, তারপরে সেন্টেন্সটা হয়তো বা হাবোধক হবে নয়তো বা না বোধক হবে, নাকি? আচ্ছা, যদি সেন্টেন্সে সাবজেক্ট দিয়ে শুরু হয়, ভার্ব থাকে এবং যদি হা বোধক থাকে এবং না বোধক থাকে, যদি আমরা এটাকে এরকম সেন্টেন্স ইন্টারোগেটিভ করতে যাই ইন্টারোগেটিভ করতে যাই তাহলে আমরা কি করতে হবে? ফার্স্টে ফার্স্টে আমাদেরকে কি নিতে হবে? ফার্স্টে আমাদেরকে অক্সিলারি ভার্ব নিতে হবে। অক্সিলারি ভার্ব নিতেই হবে আমাদের ইন্টারোগেটিভ করার জন্য। যদি না থাকে তাহলে এই মেইন ভার্ব, অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে ওটাকে আগে নিব, না থাকলে মেইন ভার্ব অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে। তাহলে মেইন ভার্ব অনুযায়ী কোনটা বসাবো? Do, did অথবা ডাজ বসাবো, ঠিক আছে? রাইট ফর্ম ভার্বের ক্লাসে আলোচনা এটা আছে, কোন ক্ষেত্রে কোনটা কোনটা বসাবো। আচ্ছা, অক্সিলারি ভার্ব বসানোর পরে সেন্টেন্সটা যদি হা বোধক হয়, অক্সিলারি ভার্ব বসানোর পরে সেন্টেন্সটা যদি হা বোধক হয় তাহলে আমরা ইন্টারোগেটিভে না বোধক করব। আর সেন্টেন্সটা যদি না বোধক হয় অ্যাসার্টিভে তাহলে আমরা ইন্টারোগেটিভে হা বোধক করব। এক নম্বর Rules. দুই নম্বর Rules হলো যদি কোনো সেন্টেন্সে অ্যাসার্টিভ অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে বলে এবং অথবা ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে বললে everybody, everyone, nobody, none, no one, all বা বডি, ওয়ান এগুলো যুক্ত যে ওয়ার্ডগুলো থাকবে সেই ওয়ার্ডগুলোর পরিবর্তে আমরা হু নিব। সেই ওয়ার্ডগুলোর পরিবর্তে আমরা কি নিব? হু নিব। বাকি এই যে আগের মতো হু এর পরে অক্সিলারি ভার্ব নিব, তারপরে সেন্টেন্সটা যদি হাবোধক হয় নাবোধক করব, নাবোধক হলে আবোধক করব। শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে ইন্টারোগেটিভে, না হলে টাটা। তো চলেন আমাদেরকে দুইটা Rules এনাফ ইন্টারোগেটিভ যে কোনো যে কোনো পরীক্ষা। তো এসএসসি দুই হাজার চব্বিশ ঢাকা বোর্ডে এই কোশ্চেনটা আসছিল। কোশ্চেনটা ছিল হলো অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে বলছিল, ছিল people of all ages enjoy a moonlit night. এই পিপল অফ অল এজেস এটা হলো সাবজেক্ট, এনজয় এটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, আ মুনলিট নাইট হলো অবজেক্ট। তাহলে আমাকে ইন্টারোগেটিভ করার জন্য ফার্স্টে কি লাগবে? অক্সিলারি ভার্ব লাগবে। কি লাগবে? Auxiliary verb. তো এই সেন্টেন্স অক্সিলারি ভার্ব নেই, তো অক্সিলারি ভার্ব যদি কোনো সেন্টেন্সে না থাকে, তো অক্সিলারি মাস্ট বি আমাকে লাগবেই। তো অক্সিলারি ভার্ব সেন্টেন্সে না থাকলে এই মেইন ভার্বকে, মেইন ভার্বের উপর নির্ভর করে আমাদেরকে অক্সিলারি ভার্ব নিতে হবে। মেইন ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে ডু অথবা ডাজ নিতে হবে, আর পাস্টে থাকলে ডিড নিতে হবে। আর প্রেজেন্টে যদি সিঙ্গুলার হয়, থার্ড পারসন সিঙ্গুলার হয়, তাহলে হবে do, does. Third person singular হলে হবে ডাজ, আর প্লুরাল হলে হবে ডু। ঠিক আছে? সেখানে তাহলে আমাকে কি আছে? থার্ড পারসন প্লুরাল আছে। তো সিঙ্গুলার আর প্লুরাল কখন বুঝবো সেটা আমার রাইট ফর্ম ভার্বে আলোচনা আছে, ওখান থেকে দেখে নিতে পারে। ঠিক আছে? আবার একটু বুঝিয়ে দিতে পারি, যদি এস থাকে এখানে, যদি এস থাকে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হলে সেটা হয় সিঙ্গুলার, আর এস বাই এস না থাকলে সেটা হয় প্লুরাল। তাহলে এখানে এস বাই এস নেই। ঠিক আছে? আরো শর্টকাট বুঝতে চাইলে যদি এস বাই এস থাকে তাহলে ডাজ, আর এস বাই এস না থাকলে ডু, শেষ। তাহলে এস বাই এস নেই তাহলে ডু, যদি প্রেজেন্ট আছে ডু। কি বলছি? সেন্টেন্সটা যদি হাবোধক হয়, অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ সেন্টেন্সটা হাবোধক, তাহলে কি করতে হবে আমাকে? নাবোধক নিতে হবে। তাহলে নাবোধক কিভাবে করবো? একটা নট যোগ করে দিব, ডোন্ট বা do not, don't বা do not, don't, তারপরে কি করব? যা আছে তা লিখে দিব। People of all ages enjoy a lonely night. শেষ, এটা শেষ। তারপর আরেকটা কোশ্চেন সলভ করা যাক, সেটা আসছে হলো শিক্ষক নিবন্ধন, সেটা আসছে হলো ষষ্ঠ শিক্ষক নিবন্ধন, শিক্ষক নিবন্ধন নিবন্ধনে আসছে, সেটা ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে আসছে। Everybody knows this, everybody knows, এটা ছিল অ্যাসার্টিভে, এটাকে আমাকে কি করতে হবে? ইন্টারোগেটিভ করতে হবে, ইন্টারোগেটিভ করতে হবে। তো আমরা কি বলেছিলাম যে এই যে এভরিবডি, এভরিওয়ান, এই ওয়ান বা বডি যুক্ত শব্দগুলোর পরিবর্তে কি লিখতে হবে? এই যে হু লিখতে হবে। তাহলে আমরা হু লিখে দিই, হু লিখে দিলাম। তারপরে কি? তারপরে আমার নিয়ম অনুযায়ী আগের মতো অক্সিলারি ভার্ব লাগবে। তো সেন্টেন্সে অ্যাস আছে, তাহলে অ্যাস থাকলে কি হবে? ডাজ। সেন্টেন্সটা কি হ্যাঁবোধক, তাহলে নট যোগ করতে হবে, not doesn't, doesn't. তারপরে কি করতে হবে? ভার্ব এবং বাকি যা সব লিখতে হবে। যেহেতু আমি অ্যাজ এ অ্যাজ এর পরিবর্তে আমরা ডাজ নিয়ে ফেলছি, তাহলে অ্যাজ লিখতে হবে না, আমরা ভার্বের বেস ফর্মটা লিখবো নো, আর এখানে দিস. প্রশ্নযোগ না দিলে কাটা। আশা করা যায় অ্যাসার্টিভ থেকে ইন্টারগেটিভ এবং ইন্টারগেটিভ থেকে অ্যাসার্টিভ একই নিয়ম, শুধু এখানে আমরা কি করব, যে Rules উল্টিয়ে দিব। যে হু হু থাকলে কি হবে? এভরিবডি অথবা এভরিওয়ান, নোবডি, নো ওয়ান, যে কোনো একটা থাকবে। তারপর এর পরিবর্তে আমরা কি করব? এভরিবডি নিব, ঠিক আছে? যে নটটা কি উঠে যাবে, কারণ নেগেটিভ থাকলে এটাকে কি করতে হবে আমাকে, না বোধক থাকলে আমাকে নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ করতে হবে, তাহলে নটটা উঠে যাবে। তাহলে ডাজ, ডাজ তো আমরা ডাজ নো লিখতে পারি না, আমার কি করতে হবে? মেইন ভার্বটার সাথে অ্যাজ যোগ করতে হবে, তাহলে তাদের কাজ হয়ে গেছে, এই যে অ্যাজ, ঠিক আছে? আর ডু থাকলে অ্যাজ যোগ করলে আমার নো লেগিয়ে হবে, আর থ্রি জাজ ডাবল থ্রি। তো আশা করা যায় বোঝা গেছে রুলস।